বলিউডের রোম্যান্স প্রিন্স, অভিনয়ের কারিগর আর স্টারডমের এক ভিন্ন সংজ্ঞা রণবীর কাপুর। ২০০৭ সালের সাওয়ারিয়া দিয়ে যে তরুণের বলিউড যাত্রা শুরু হয়েছিল, আজ সেই অভিনেতার ক্যারিয়ারের বয়স ১৮ বছর। সাফল্য, সমালোচনা, প্রেম, ব্যক্তিজীবনের আলোছায়া সব মিলিয়ে রণবীরের পথ চলা যেন সিনেমারই এক সিনেমা।
২০০৭ সালে সঞ্জয় লীলা বানসালির সাওয়ারিয়া দিয়ে বলিউডে অভিষেক হয় কাপুর পরিবারের উত্তরাধিকারীর। যদিও সিনেমাটি বক্স অফিসে সাড়া ফেলতে পারেনি, কিন্তু রণবীরের চোখের এক্সপ্রেশন, হাসির মাধুর্য আর উপস্থিতি দর্শকের মনে গেঁথে যায়। অল্প কিছুদিনের মধ্যেই তিনি প্রমাণ করেন শুধু নায়কের চেহারা নয়, চরিত্রের গভীরতাও ধরতে জানেন রণবীর। বাচনায়ে হাসিনো আর ওয়েক আপ সিড তাকে এনে দেয় নতুন প্রজন্মের প্রতিনিধি হিসেবে এক স্বতন্ত্র পরিচিতি।
Hi, I love you. Girlfriend बन जा मेरी।
তারপর আসল সময় চ্যালেঞ্জিং চরিত্রের, রকস্টারের জনার্দন, বারফির নিঃশব্দ প্রেমিক কিংবা তামাশার আত্মসংঘর্ষে ভোগা বেদ, প্রতিটি চরিত্রে নিজেকে ভেঙে গড়েছেন নতুন করে। সমালোচকরা বলতে শুরু করলেন, রণবীর শুধু স্টার নন, তিনি একজন performer।
Good evening ladies and gentleman. इतना वैरायटी वाला लाइफ आपको किधर मिलेगा?
২০১০-এর দশকের দ্বিতীয় ভাগে তিনি হয়ে ওঠেন বলিউডের অন্যতম শক্তিশালী মুখ। রাজকুমার হিরানির সঞ্জু সিনেমায় সঞ্জয় দত্তের চরিত্রে রণবীরের রূপান্তর বলিউড ইতিহাসে জায়গা করে নেয়। তারপর ব্রহ্মাস্ত্র কিংবা অ্যানিমেল বাণিজ্যিক সাফল্যের পাশাপাশি এনে দেয় নতুন ফ্যানবেস, নতুন ইমেজ। ক্যারিয়ারে যেমন ছিলেন আলোচনায়, তেমনি নিজের ব্যক্তিজীবন নিয়েও ছিলেন সমান চর্চায়। চকলেট বয় রণবীর একে একে জয় করেছেন পর্দার দর্শক আর বাস্তব জীবনের নায়িকাদের মন। তবে শেষমেশ ভাট পরিবারের আলিয়াকেই বেছে নেন জীবনসঙ্গী হিসেবে। সে ভালোবাসা, বিয়ে আর বাবা হওয়ার অভিজ্ঞতাই যেন তাকে করে তুলেছে আরও পরিণত অভিনেতা। রোমান্টিক হিরো থেকে ইন্টেন্স পারফর্মার, তারপর ফ্যামিলি ম্যান। ১৮ বছরের রণবীর কাপুর যেন নিজের জীবনকেই বানিয়েছেন সিনেমার ক্যানভাস। অভিনেতা রণবীর দেখিয়েছেন জন্মসূত্রে কাপুর হয়তো পাওয়া যায়, কিন্তু রণবীর কাপুর হয়ে ওঠা নিজ যোগ্যতায়। সামনে আরও অনেক চরিত্র, আরও অনেক গল্প, যেখানে থাকবে তার অভিনয়ের নতুন বিস্ময়।
ऐसा कौन सा काम के उस काम के अंजाम में खुद हो गया तमाम।
Mario Sen, Showbiz Tonight.
दौड़ना चाहता हूं, गिरना भी चाहता हूं, बस रुकना नहीं चाहता।